ভাই, এবার আপনার বার্থডেটা তো সেই জাঁকজমক।
আরে চেষ্টা তো করতেছি, জাকজমক হইতে হবে না, দেখতে হবে না বার্থডেটা কার। ওই যে রেজওয়ান ভাইকে দেখা যাচ্ছে, চল ভাইকে দাওয়াত দেই।
চল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুমি কি খবর তোমার?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই আগামীকাল আমার জন্মদিন, অবশ্যই কিন্তু আপনি আসবেন।
হ্যাঁ তোমার বার্থডে তুমি আমাকে আগে জানো, তুমি আজকে আমাকে জানাচ্ছ যে তোমার বার্থডে। সেই এক বছর আগ থেকে তুমি আমাকে জানাই রাখবা যে তোমার বার্থডে।
না ভাই, আসলে একটু আয়োজন করতে করতে লেট হয়ে গেল, উচিত ছিল আপনারা একটু তাড়াতাড়ি করে বলা।
হ্যাঁ আমি থাকতে তোমাকে আয়োজন করতে লাগে? তুমি আগে বললে আমি পুরো গ্রামকে এখানে একসাথে করতাম, উগান্ডার সেই প্রধানমন্ত্রীকে আমি এখানে বিশেষ অতিথি হিসেবে নিয়ে আসতাম। তুমি আমাকে আগে জানাওনি, তুমি আজকে আমাকে জানাচ্ছ। তো কি কি আয়োজন করলা?
বেশি কিছু তো আয়োজন করি নাই ভাই, এবার তো আয়োজন থাকবে সব চায়নার রেসিপি। এই ধরেন ব্যাঙের স্যুপ, ব্যাঙের রোস্ট, হ্যাঁ ব্যাঙের গ্রিল, এই এগুলাই থাকবে আর কি। আর ওই যে লাল পানি হিসাবে ওই ব্যাঙেরই ওই ওইটা থাকবে আর কি, বুঝছেন?
তো যাই হোক, যা করছো করছো, তো বার্থডে গিফট হিসাবে তুমি আমার কাছে কি চাও বলো?
তুই যে গিফটরে গিফট দিবি না, এটা তো আমি খুব ভালো করে জানি। যাই হোক, না ভাই আমার গিফট টিফট লাগবো না, একটা জিনিস শুধু ধার দিলেই হইব।
আরে কিসে ধার চাও? তুমি চাইলে আমার কলজাটা সহ আমি তোমাকে দিয়ে দিতে পারি, শুধু বলো তোমার কি লাগবে।
না ভাই আপনার কলিজা টলিজা চাই না, আপনি শুধু একটা ওই পাশের জিনিসই লাগবে আর কি, একটা কিডনি দিলে চলবে। আমার বহু দিনের শখ ভাই একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিব, কিন্তু নিতে পারতেছি না। এই একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স যদি আমি নেই আর video যদি বানাই, একবার যদি ভাইরাল হয়ে যায়, তাহলে তো টাকায় টাকা, টাকায় টাকা। এই টাকা দিয়ে তখন আপনার কিডনি আপনার ফেরত দিয়ে দিব। তাহলে বেশি কিছু না ভাই, একটা কিডনি দেন, একটা।